This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, মানে আজকে একটা ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপনা করছি, যদিও এটা আমার করার ইচ্ছে ছিল না, কিন্তু করতে বাধ্য একটাই কারণ। তার কারণটা হচ্ছে কি, সোসাইটিকে মানে একটা অ্যাওয়ারনেস দেওয়ার জন্য এই সমস্ত আমার ভিডিওগুলো করা। কারণ অ্যাওয়ারনেসটা তো আমাদের এই সমাজ মাধ্যম মতো দিয়ে এগুলো আমাদেরকে স্প্রেড করতে হবে, না হলে তো মানে সোসাইটি পুরো যে অবক্ষয় চলে যাচ্ছে এবং কত রকমের যেভাবে নানা রকম ক্রাইম হচ্ছে, সেই ক্রাইমগুলো তোমাদেরকে জানা উচিত, যাতে করে তোমরা সকলে সচেতন হয়ে যাও এবং এই পরিস্থিতিগুলো যে এভাবে এভাবে ঘটছে, ঘটতে পারে, সেগুলো কিন্তু তোমাদের দেখা উচিত বন্ধুরা। তো আজকে যেটা আমি বলছি, এক বাবা নাকি তার মেয়েকে তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে হত্যা করার চেষ্টা করেছে। এবার প্রতিবেশীদের যে সমস্ত বয়ান অনুযায়ী বা প্রতিবেশীদের কথাবার্তা অনুযায়ী, সেটা মিডিয়াতেও তো দেখেছো তোমরা আশা করি, তাদের অনুযায়ী যে মেয়েটার সঙ্গে, মেয়েটা যখন আসতো এরকম ওর বাবার সাথে নাকি ঝামেলা হতো প্রত্যেক দিন। মেয়েটার মা নেই, ক্লাস 9-এ না 10-এ পড়ে এটা বলা হচ্ছে, এবং বাবার সঙ্গেই থাকে, এবং বাবা নাকি প্রচুর ড্রিঙ্ক করে, প্রতিবেশীদের কথা অনুযায়ী জানা যাচ্ছে। তো ঘটনাটা কি সেটা জানা যায়নি, কিন্তু মেয়েটা যে পড়ে গেছে এবং সে গুরুতর আহত অবস্থায় হসপিটালে রয়েছে সেটা একদম 100% শিওর। এইবার দেখো এই ঘটনাটা কোথায় ঘটেছে। ঘটনাটা ঘটেছে যাদবপুরে। যাদবপুরে এবং এই ঘটনাটা ঘটেছে এবং তার যে বাবা মেয়েটার, তার নাম হচ্ছে চিন্ময় গোপ, এবং এই চিন্ময় গোপকে কিন্তু অলরেডি পুলিশ গ্রেপ্তার করেছে। এইবার একটা জিনিস আছে, পুলিশ যদি এটাকে ইনভেস্টিগেশন করছে যে ঘটনাটা কি এবং কেন মেয়েটা পড়ে গেছে, হয়তো এমন হতে পারে যে তর্কাতর্কি করার ফলে বা কথা কাটাকাটি হচ্ছে, তাই জন্য হয়তো মেয়েটা কথাকাটি করতে করতে এরকম বারান্দায় চলে আসলো, বারান্দা থেকে হয়তো ভুলবশত বা অজ্ঞানবশত আর কি পড়ে গেছে। এটাও নাম্বার 1 হতে পারে। নাম্বার 2, এটা প্রতিবেশীরা হয়তো বলেছে যে নাকি ঠেলে ফেলে দিয়েছে। এটা আমি যখন মানে প্রমাণ যখন কারোর হাতে না থাকে তাহলে তো সেটা বলা যায় না, এবার সেটাও দেখতে হবে। এবং মেয়েটাকে জিজ্ঞেস করলে মেয়েটা যদি মোবাইল থাকে, আরেকটা জিনিস, মেয়েটার বাবা যেটা বলছে, যখন পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, যে বলছিল যে মেয়েটা নাকি মানে ফেসবুকে অনেক তার সঙ্গী রয়েছে এবং ছেলেদের সঙ্গে কথাবার্তা বলে, মাঝে মাঝে নাকি কোনো ছেলেদের সঙ্গে যায় বা এই সমস্ত কিছু কথাবার্তা বলছিল। তো সেটাতে আদৌ তো সত্য আছে কিনা সেটাও দেখতে হবে, এবং যদি সত্য থাকে এই ঘটনার সঙ্গে তার কানেকশন কি সেটাও পুলিশ আশা করি মানে ভালো করে স্ক্রুটিনি করবে।
তাহলে এখানে দুটো কারণ, একটা হচ্ছে ভুলবশত হয়তো পড়ে যাওয়ার ব্যবস্থা, দুই হচ্ছে তার বাবা হয়তো ঠেলে ফেলে দিতে পারে, আর তিন কি হতে পারে, তিন হয়তো আর কি তিন, এটাই হতে পারে। আবার ওই যে এফবিতে বলছে যে তার বাবা, সেটাও সত্যি কিনা সেটাও দেখতে হবে। ওভারঅল টোটাল জিনিসটা যদি দেখা যায় তাহলে কিন্তু এদিকে আমাদের একটা জিনিস চিন্তা করা উচিত, সেটা হচ্ছে কি, মেয়েটা যেহেতু মা নেই, বাবার কাছে মানুষ হয়েছে, এবার বাবা বলছে ড্রিঙ্ক করে, সেই ড্রিঙ্ক থেকে হয়তো এই জিনিসটাও হতে পারে, না হওয়ার কোনো কিছু নেই। দ্বিতীয়ত, বাবার যদি রাগ থাকে যে হয়তো এফবিতে কোনো বন্ধুদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে আনাগোনা থাকে আর কি, সেটাও খুঁটিয়ে দেখা উচিত কি পরিস্থিতি রয়েছে না রয়েছে। এগুলো ওভারঅল সমস্ত কিছু দেখে বিচার বিবেচনা করা উচিত। কিন্তু পরিস্থিতি কিন্তু মানে জটিল। জটিল কেমন, এই যে ইমপেশেন্সি সমস্ত কিছু এখনকার দিনের মানে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে একটা ইমপেশেন্সি দেখা দিচ্ছে। মোবাইল মানে ইউজ অ্যান্ড অ্যাবিউজ তো হচ্ছে, প্লাস হচ্ছে এই যে সমাজের অবক্ষয়। কোনো বাবা ঠিক আছে তার সঙ্গে যদি তার কোনো মেয়েকে তো বোঝাতে পারে না, বন্ধুর সঙ্গে বন্ধুর মতো ফ্রেন্ডলি মিশতে পারে মেয়ের সঙ্গে, যে কি পরিস্থিতি হচ্ছে, যে তুই হয়তো যদি ফেসবুকে এইভাবে কথাবার্তা বলে আসিস, এই ছেলেদের ক্ষেত্রে তোর এখন পড়াশোনা করার, কেরিয়ার গঠন করার সময়, সেটা বোঝা বুঝিয়ে সেই যদি কারোর সাথে যোগাযোগ থাকে তাদের সাথে মানে গোপনে তার বিষয়বস্তুটা জানা উচিত রয়েছে, ঠিক আছে। এভাবে তো ক্ল্যাশ করলে কোনো কিছু সমস্যার সমাধান হয় না। একটা পিতা আর মেয়ের মধ্যে সম্পর্ক যেটা থাকবে সেটা একটা অমর একটা সম্পর্ক, সেই সম্পর্ক কোনোদিনও কেউ গঠন করতে পারে না, সেটা পিতা এবং মেয়েকে গঠন করতে হয়। তো আশা করছি এই ধরনের ঘটনা যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা পরিবারের গার্জিয়ান সবাইকে আরো সহনশীল হতে পারে, বাবাকে হতে হবে, মেয়েকে হতে হবে, উভয় পক্ষকে, তবেই কিন্তু একটা পরিবার এবং সমাজ বাঁচবে, নাহলে কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। যেটা হয়েছিল মেয়েটার সঙ্গে, আজকে মেয়েটার যে মানে পরিস্থিতি খুবই খারাপ এবং এর থেকে বেশি কিছু হয়ে গেলে তাহলে মেয়েটার প্রাণহানি হতে পারতো। তো সেই ক্ষেত্রে আর কি বাবাকে উচিত ছিল যে হয়তো বোঝানো, ঘরে ভালো করে বোঝানো উচিত ছিল পরিস্থিতি, এবং বাবাও যদি ড্রাঙ্কার হয় তাহলে প্রশাসনও তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কোনটা কি দোষ সেটা প্রশাসন ঠিকঠাক করে তদন্ত করলে আশা করি বেরিয়ে যাবে। এবং এই পরিস্থিতি যাতে না ঘটে সেটা আমি সমাজের সকল মানুষের কাছে বলবো যে আপনারা সহনশীল হন, এবং যারা ছেলে মেয়ে রয়েছে তাদেরকেও বলছি লাইফ গঠন করার সময় এই সময়টা সহনশীল হতে হবে এবং সিরিয়াস হতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।